সবে সন্ধ্যা নেমে এসেছে। গভীর সমুদ্রে নিয়মিত কাজে ব্যস্ত নৌবাহিনীর টহল জাহাজ SR Amin. সেই জাহাজ থেকে আবছা আলোয় দূরে দেখা যাচ্ছিল বড় আকারের একটি ট্রলারের পাশে দুটি ছোট ট্রলার। ক্যাপ্টেন দূরবীন দিয়ে দেখতে পান বড় ট্রলার থেকে বাক্সের মতো কিছু জিনিস নামানো হচ্ছিল ছোট ট্রলারে। ক্যাপ্টেনের সন্দেহ হলো। তিনি সহকর্মীদের সঙ্গে কথা বলে বোঝার চেষ্টা করলেন কি হচ্ছে সেখানে। এরপর আদেশ দিলেন জাহাজের মুখ ঘুরিয়ে ট্রলারের কাছে যেতে। নৌবাহিনীর জাহাজ দ্রুত এগিয়ে যাচ্ছিল নৌযানগুলোর দিকে, কিন্তু যত কাছে যাচ্ছিল মনে হচ্ছিল বাক্সগুলো ট্রলারে তোলার গতি কমে যাচ্ছে। এক পর্যায়ে দেখা গেল বড় ট্রলার থেকে ছোট ট্রলারে না তুলে বাক্স ফেলা হচ্ছে পানিতে। SR Amin যখন নৌযানগুলো ঘিরে ফেলল ততক্ষণে সব শেষ। তিন ট্রলারে আর কোনো মালপত্রই অবশিষ্ট নেই, সব সাগরে তলিয়ে গেছে। এ ঘটনা 2000 সালের 17 ডিসেম্বরের। তিন ট্রলার থেকে মোট 28 জনকে আটক করা হয়। শুরুতে কেউই ঘটনার বিষয়ে কিছু বলতে চায়নি। পরে জিজ্ঞাসাবাদের মুখে একজন স্বীকার করে বসেন, তার নাম মোহাম্মদ, তিনি পাকিস্তানি নাগরিক। তাকে যখন জিজ্ঞেস করা হয় ট্রলারে কী ছিল, তখন তিনি সোজাসাপটা বলেন অস্ত্র ছিল। নৌবাহিনীর উপস্থিতি বুঝতে পেরে ভয়ে দ্রুত সাগরে ফেলে দেওয়া হয়েছে। কত অস্ত্র ছিল সে বিষয়ে নিশ্চিত।